Morning everyone, welcome back to my channel, to a new vlog. আজ রবিবার আর এখন বাজে 8:10। আজ বাবু আসছে আর আমরা সকালবেলা উঠে যে যার কাজ শুরু করে দিয়েছি। মা মায়ের কাজ, আমি আমার কাজ। আমার কাজ হলো এই দুদিন হলো ইনাদের ব্লাউজ, শাড়ি বাড়ি এগুলো সব ফিটিংস করা। আর এদিকে এর কাজ হলো চা বানানো।
কে কে চা খাবে চলে আসো তাড়াতাড়ি,
তাহলে বড় হাঁড়িতে বসা চা,
হয়ে যাবে এতেই সবার।
একটু একটু এক ফোঁটা, এই যে আদা দিয়ে। এই এত চা কি খাবে রে? হ্যাঁ
এত চা না, জলটাই হবে তো।
এই কাগজ গিয়ে বেবি কম্পিউটার টেবিলে মেলা যাবে?
না না, তুমি তো
তোমার হাতে কি মা? তোমার অস্ত্র?
বিছানা ঝাড়ছো, তাই
এই এটা চুলি কেন আবার?
তাই আমি তো এটা প্রত্যেক দিন নেই।
তো প্রতিদিন আজকে তো ই হয়ে যাবে।
তা আমি তো মেশিনে আমার কাজ হবে, তো মেশিনের উপর কেন রেখে দিস তুমি?
হ্যাঁ, কোন মেশিনের উপরে?
ওই মেশিনের সাইডে ছিল
এটা ওই টেবিলের উপরে রাখ, এখানে না রাখা।
তো মেশিনে রাখছো, আমি মেশিনে কাজ করবো না।
যেটা যেই জায়গায় থাকে,
হুম,
যেটা যেই জায়গায় থাকে সেটাই হবে।
এ কি একদম চুপ চুপ, ধর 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 ধর, এ ধর, অ্যাটাক অ্যাটাক।
এই ও এই লোকই নেই লাগবে এটা।
আজকে প্ল্যান অনেক, পিঠে বানানো প্ল্যান।
অনেক।
আজকে তো আবার জল আনার কাজ, কত কাজ, কাজের জ্বালায় চোখে অন্ধকার দেখি রে বাবা।
আজকে তরকারিতে মাংস কাটাবো।
আবার সকালবেলা যেন কি একটা ভালো আইটেম রান্না হবে, হালিম।
সকালে মনে হয় না,
না ওইটা আর সকালে নয়, ধরে নে লাঞ্চ। লাঞ্চ, হ্যাঁ তার রাত্রিবেলা হতে পারে।
লাঞ্চেরও পরে হতে পারে।
সকালে কাজে মানে না, আজকে সারাদিনে খাওয়া জুটবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। বিস্কিটের ফ্যাক্টরি নিয়ে বসছো নাকি?
হুম,
হ্যাঁ
এইটাই আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার।
হ্যাঁ নে, আরে আর ভাগ্যে কি হবে তার কোনো ঠিক নেই। হ্যাঁ মানে হাতা মাতা চামচ মামুচ দে,
আমি এখন খাচ্ছি না, পরে না, পরে নিয়ে এসো।
পরে নেয়ার পড়বে না,
তোমার গ্যারান্টি নাই মা।
মানুষ আমার কাছে খোঁজ নেই।
কালকে রাত 12:30 পর্যন্ত ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমের চোখে মায়ের ব্লাউজের প্যাটার্নটা কেটেছি, কিছুটা হয়েছিল। আজকে একদম সকাল সকাল উঠে আবার শুরু করেছি, তো হয়ে গেছে প্যাটার্ন কাটা কমপ্লিট। তো এবার তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে কেটে রেখেছি।
ও কি নিয়ে আসছো বাজার থেকে? মাংস দিয়ে কি হবে? মাংস দিয়ে কি হবে?
মাংস দিয়ে হালিম হবে।
হালিম হবে, হালিম।
আচ্ছা, আর এখানে হালিম তৈরি প্রিপারেশন চলছে। আর কি এনেছো বাজার? আর গুড় রাখা হলো, বাড়িতে আসে একটা লোক গুড় দিতে, এই যে ওই গুড় রাখলো, লিকুইড গুড়। আর এখানে আবার এই পাটালি গুঁড়ো রাখা হলো। পিঠে হবে আজকে, পাটিসাপ্টা পিঠে হবে, তাই এখানে চাল টাল ধুয়ে, আর আমার এদিক দিয়ে ঘর যেতে হয়েছে, মা একটু বাজারে গেল, মাংস আনলো, টুকটাক আনলো। যে চাল ধুয়ে এখানে নেড়ে দিলাম, শুকালে তারপরে মিক্সচারে করে দেবো। বেশ সুন্দর চালের গুঁড়ো হয়ে গেল এখানে।
দাও তো ওদের দড়ি আছে, ওইটা বেঁধে নেওয়া যাবে।
এই যে চিকেন কিমা, ও তাহলে এর মশলা করতে হবে তো।
না, ওই যে গুঁড়ো মশলা আসেন না,
সলিড মাংস বের করে এই যে এটুকু রয়েছে, মা বলছে কষাবে।
সলিড লাগে না, হাড্ডি গুড্ডি সবই হয়।
এই যে বাবু এসেছে, 12:30টার দিক ঢুকলো। তুই কোথায়?
ইয়ো ইয়ো, এই যে ইয়ো,
তুই কোথায়? এটা হলো প্রসাদ।
খুব সুন্দর মা, একেবারে সুন্দর দেখা যাচ্ছে।
এই যে বাবু, এর মধ্যে রাখলি কেন প্রসাদটা?
এইরকমই ছিল।
ও আলাদা রাখতে হবে এখন। যে কেক, ড্রাই কেক।
এই যে আর এইটা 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 হলো তোমার, এই যে
ওইখানে ওই লোকনাথ বাবার ই আছে, বারদি।
এটা হবে বড়।
ও বাবু, লোকনাথ বাবার কি ওইটা ওইখানে সমাধি, তাই তো?
এইটা কি সমাধিসৌধ, সমাধিসৌধ এবং ওনার শেষ আশ্রম আর কি,
আচ্ছা, ও সমাধি আছে, আর ওখানে আশ্রম আছে লোকনাথ বাবার।
সমাধি আশ্রম।
তো এটা বারদি বাংলাদেশে, সেইখানে গেছিল বাবু, এই প্রসাদ তো সেইখানকারই এনেছে। তোর ডিপার্টমেন্ট তুই ঠিক খুলে নিয়েছিস তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও মা দেখো, ওর জায়গা মতো এই যে
কি নেশা রে বাবা।
না, এটা আমি
ওরে তো মনে হয়
তুমি বের করছো, আর হতো খুলে খুলে দেখবে না, এ তো হই নেই একটা।
ওই সকম, ওই সকম,
যা তুই সব কটা আবার পড়ে পড়ে দেখছি যা।
তো হবে না?
এই যে সব এখানে ফেলে দিল বের করে।
এইটা
এখন বাজে 2:40, আর
নে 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 নে,
আমরা দুজন স্নান করে এলাম, বাবুর কাছে স্নানে।
বাবুর ওখানে, বাবুর ওখানে, ওইখানে দিবা না।
এইবার এসেছি আমরা টেস্টি টেস্টি খাবার খেতে।
আর কিছু নাকি?
না না দিও না, দিও না।
এই এটা বড়টা নেই, বাবুরে দাও।
এই যে হচ্ছে হালিম,
বাবু এবার দিতে চাই না কেন তো বলতো,
চিকেন দিয়ে হালিম। এই যে
আমি দিব তো, দিয়ে দেবো তাই তুই দিয়ে দে না, দে
আমাকে দিও না বলছি না, ওইখানে দাও আগে।
এবার এগুলো দিয়ে
পেঁয়াজ দিয়ে দে, উঠে নে, হাত দিয়ে নে।
এই তোর বাবা রুটি খাবে কি দেয়, এই রুটি খাবে
দে বাটিটা দে। এইগুলো হলো, এইগুলো দিয়ে খেতে হবে। এই যে পেঁয়াজ ভাজা, বেরেস্তা, ধনে পাতা, লঙ্কা কুচি, শসা, লেবু, এইগুলো দিয়ে এবার ডেকোরেশন হবে এগুলো।
বাবুকে দাও, বাবুকে দাও,
এ মা,
এইটুকু বাবুর হয়।
নে খা খা খা।
ও মা, এই ও মা, এর মধ্যে একটা চামচ দাও।
লেবু তো না না যাক কেন, হালকা করে।
কি যে টেস্টি খেতে।
এই তোমার বড় মা আজকে আর সুন্দরবন গেছে।
এই তোর টুল এই টুল এই টুল নিবি?
এই এক কাজ করো,
মা আবার খায় না।
হ্যাঁ
তুমি একটু খাও, ওই মাংস ছাড়া একটু খাও।
না গো, আমি তো ভাত খেলাম এক গাদা,
তোমাদের ডাল তো, তোমার ডাল তো তোমার ঠিক আছে না।
আমি এখন খাবো না।
এখন বাজে 4টে। আমার মা এখানে সব পিঠে প্রিপারেশন করছে।
ঠিক আছে তো,
এই যে পাটিসাপটা।
কিন্তু দুটো মিষ্টি তো বেশি কড়া মিষ্টি না, খাইতে পারবো না।
ও মা, এটা এমন একটু ঝোলা ঝোলা নরম হয়ে গেল নাকি?
কি সব তো ঠান্ডা হয়ে যাবে না?
এটা শক্ত হবে না? এই যে হলো ওই পাটিসাপটার ভেতরের পুরটা, ক্ষীর, একদম ক্ষীর। কি কি দেওয়া আছে মা এর মধ্যে বলো?
হয় না।
ও মা, এর মধ্যে কি করে বানালে?
এটা দুধ দিয়ে, দুধ আর গুড় আগে জ্বালাই নিছি, তারপরে সুজি দিছি, চালাই করে দিছি,
হ্যাঁ, দুধ, গুড়, তারপরে সুজি চালের গুঁড়ো দিয়ে।
আর ক্ষীরটা খুলে নিলাম।
আর এটা হচ্ছে সেই ব্যাটারটা,
উপরে স্কিন,
উপরে স্কিন।
উপরে স্কিনের ভেতরে মাংস।
এই হ্যাঁ, ওই হ্যাঁ,
Skin, that is skin,
hmm
this is skin, that is meat.
hmm, এই তুই হ্যাঁ তো তোর অবস্থা একেবারেই শোচনীয়,
হুয়া কিয়া? হ্যাঁ
তোর মাথা পুরো পড়েই গেছে।
ঠিক হুয়া?
হ্যাঁ,
হ্যাঁ
এই এদিকে এদিকে তো একটু মিষ্টিটা
আমি কি করব? আবার কি মুখে দেবো?
এই তো একটু মিষ্টি কম লাগছে।
কোনটায়? না তো, না, হ্যাঁ,
মিষ্টি আছে?
আর অনেক করে দিবি।
আচ্ছা ঠিক আছে।
না না, মিষ্টি আছে হয়েছে।
না এবার যাবে না,
আর আমি বসবো মেশিনে, প্রচুর কাজ।
হয়ে যাবে মনে আছে একবার।
বাবু একটু শুয়েছে। এখন বাজে 8:30। আমার মায়ের রান্না কেবল শেষ হলো। আজ সারাটা দিন প্রত্যেকটা মানুষ এক ফোঁটাও বসার সময় পায়নি। ও মা, তুমি কই? আর আমি বসেছি এখানে মেশিনে। এই শাড়ি, এটা এই শাড়ির আঁচলগুলো সেলাই করছি। এখন বাজে 9:45। তিনজনে লেগেছে ইসে পিঠে। এই যে
দাও, ওই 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 কোনাটা দাও,
পাটিসাপ্টা পিঠে এই যে, বাপরে বাপ কি সুন্দর হয়েছে।
দাও
খাওয়া হয়ে গেছে না তোর?
কম দিতে হবে না।
খাওয়া হয়ে গেছে?
আরো কম
তুই বানিয়েছি? ও দেখো বলে বানাইছে, কি মিথ্যা কথা।
দেখে।
রাখ রাখ তুই।
আচ্ছা, নাহলে ই করো, ও তাহলে লাল।
কি হচ্ছে?
আর আসার ওই দুই
খাওয়া তো এর মধ্যে রেখে দিস একটা, এর মধ্যে পিঠে।
এইটা তো খাও।
আসার 4-5 দিন আগে এই যে গীতার ঠাকুরমা ঠাকুরদাদা মারা গেছে, ওই যে বুড়া, ওই যে বাঁশি বলতে আসতো।
হ্যাঁ, হালকা করে খাও।
টেস্টি মা, ভালো হয়েছে মা, ভালো হয়েছে। এখন বাজে প্রায় 10টা, আমরা সবাই একসাথে খেতে বসলাম। আমার তাড়াতাড়ি খাবার দাও, গন্ধ চলে যাওয়ার আগে আগে। আমি মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, নাক বন্ধ অলরেডি। আজকের মেনু হচ্ছে, এইটা হলো পুঁই ফল, আর এই হচ্ছে পারফেক্ট চিকেন কষা, টেস্টি টেস্টি। আর এই হচ্ছে রুই কারি ভুনা কি। ওই যে একজন, এই যে একজন, এই যে একজন। বহুদিন পরে আমরা চারজন একসাথে, তাই না? অনেক দিন পর। এই যা ফাটছে মা, রান্নাঘর আলাদা না হয়ে যায়।
হয়েছে হয়েছে হয়েছে
এই মজার মজার খাবার দিয়ে ডিনার করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের
হয়েছে, আর দিও না
আলু দেখো,
ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
না।
কিছু বলবি?
একটু নিবা না।
মুখ নেই।
হুম।